ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আল্লাহ আপনাদের দোয়ায় ভালোই রাখছে। আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম খাদিজা আক্তার।
একটু জোরে বলতে হবে।
খাদিজা আক্তার।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে আপনার চট্টগ্রাম।
তো এখন বর্তমানে থাকেন কোথায়?
এখন আছি আপনার এয়ারপোর্ট।
এয়ারপোর্ট।
হ্যাঁ।
তো কেন আসলেন প্রতিবেদনে?
আসছি যে কোনো একটা কষ্ট পাইয়া মানুষ বিপদে পড়ে তো আসে প্রতিবেদনে, তো আমিও একটা বিপদে আছি, তার জন্য আসছি।
নাম্বার পাইলেন কোথায় আমাদের এই প্রতিবেদনে?
হ্যাঁ, পাইছি, সংগ্রহ করছি একজনের কাছ থেকে।
প্রতিবেদনে আসলে তো অনেক পচা কথা শুনতে হয়, বিভিন্ন মানুষ ফোন দিয়ে খারাপ কথা বলে, সেটা কি মাইনে নিতে পারবেন?
সেটা তো আমি জানি না, সেটা দেখবো।
তো এখন কি কষ্ট নিয়ে আসছেন?
আপনার আসছি, আমার বিয়ে হয়েছিল, তো আমার স্বামী আমার রাইখা চলে গেছে।
জোরে বলতে হবে।
আপনার আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী আমার ফালাইছে চলে গেছে আজকে থেকে 7 মাস আগে। তো আমি তার কোনো খোঁজ খবর পাইতেছি না, কোনো খোঁজ খবর নেয় না। এদিকে 3-4 মাসের রুম ভাড়া ফালায় চলে গেছে। আমার খাওয়া দাওয়ার কোনো দায় দায়িত্ব সে এখন ভরণ পোষণ করতেছে না। তো তার জন্য আমি বাধ্য হয়ে প্রতিবেদন এসেছি, যদি এরকম কোনো ভালো ছেলে থাকে আমার এগুলো পরিশোধ করে আমার বিয়ে করবে, আমি তাকে বিয়ে শাদী করবো তার জন্য।
মন থেকে বলতেছেন না এমনিতে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে বলতেছি।
তো আপনি কি ফোন ব্যবহার করেন?
হ্যাঁ, ফোন ব্যবহার করি।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01317001076।
আবার বলেন নাম্বারটা।
013107 না, 01317001076।
একটু জোরে জোরে কথা বলতে হয় প্রতিবেদনে আসেন।
আর কত জোরে বলবো?
না, এখন তো চিল্লাই বলতেছেন। তো
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলে দিই।
বলেন।
01317001076, এই নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করবে।
তো আপনারা কয় ভাই বোন?
জি, আমরা দুই বোন।
আপনার পিতা মাতা কি করে?
মাতা নাই, পিতা আছে।
কি করে উনি?
ওনার সাথে আমার সাথে প্রায় 1 বছর ধরে সম্পর্ক নাই, যোগাযোগ নাই। তো এখন জানি না উনি কি করে।
আপনি আগে কি করতেন?
আগে গার্মেন্টসে চাকরি করতাম, তো উনি থাকতে চাকরি বাকরি করতাম না। তো উনি বৈশা বৈশা খায়, এগুলো আমার ঋণে বাজায় রেখে ফালাইতে গেছে। তখন আমি ভালো একটা মনের মানুষ খুঁজতেছি যে আমার এগুলো হেল্প করে আমার পাশে দাঁড়াবে, আমি তাকে বিয়ে শাদী করে ফেলাবো।
এটা কি মনের কথা বলছেন?
হ্যাঁ, মনের কথা মন থেকে বলছি।
না আবার মানুষের টাকা টোকা খাই ধোকা দেবেন?
না না, কখনোই না।
তো বলেন, আপনার আসলে ইতিহাসটা বলেন, আগে কি করছেন, কেন হঠাৎ এই বিপদে পড়লেন?
হ্যাঁ, আগে আপনার গার্মেন্টসে জব করতাম। জব করার অবস্থা আমরা বিয়ে করি। বিয়ে করার পরে ও আমার চাকরি করতে দেয় না। তো এখন ওই কাম কাজ করতো, করার পর হঠাৎ করে ও কাম কাজ ছাইড়া দিল, এদিকে রুম ভাড়া জমা গেছে। তো এখন আমারে বলে যে আবার চাকরি না জন্য, পরে আমি বলছি চাকরি করবো, কিন্তু এর মধ্যেই ও আমার ফালায় রেখে চলে গেছে 6-7 মাস ধরে। তো যেখানে আমি বাড়িতে যাইতে পারতেছি না, এখন ওর বাড়িতে যাইতে পারতেছি না, আমার বাড়িতে যাইতে পারতেছি না, আমি বিপদের মধ্যে পড়ে আছি। এগুলো না ক্লিয়ার করলে তো আমি এখানে যাইতে পারবো না। তার জন্য আর কি এরকম একটা লোক খুঁজতেছি যে আমারগুলো এগুলো পরিশোধ করে আমার হাতটা ধরে আমি তার সাথে চলে যাবো।
অনেকেই ফোন দেবে, আপনার মুরব্বী, তার বাচ্চা কাচ্চা আছে চার পাঁচটা, অনেকের বউ চলে গেছে, কি আপনি কি রকমের ছেলে?
না, যাদের বউ মারা গেছে অথবা বাচ্চা আছে তাদেরকে বিয়ে করবো।
এটা কি মনের কথা?
হ্যাঁ, মনের কথা বল।
মন
সে দেখতে যেমনই হোক না কেন, বয়স্ক হলেও মাইনে নেবো।
মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকে বলছি।
তো এই প্রতিবেদন দেখে অনেকেই আপনাকে ফোন দেবে, অনেকেই বলবে কোথাও যাওয়া যাবে না, সবার সাথে কথা বইলে কন্টাক্ট।
না, কোথাও যাব না। সে যদি আমার উপকার করে, সে যদি আমার এগুলো ক্লিয়ার করে যে আমার হাত ধরে বিয়ে শাদী করতে চায়, তাহলে আমি তার বিয়ে শাদী করবো।
এটাই তো। তো এখন দর্শকের কাছ থেকে তাহলে বিদায় নেন আর বলেন যদি কারো ভালো লাগে আপনার কথা শুনে বলেন।
হ্যাঁ, আর আমি যা বলছি সব সত্যি কথা বলছি। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করেন, তারপরে যা বলার ফোনের মাধ্যমে আমরা কথা বলে নেব। তো এখন আপনারা সবাই ভালো থাকেন, আমি বিদায় নেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।